নমস্কার, জয় হিন্দ। দিদি পদত্যাগ করলে পরে যদি সমস্যার সমাধান হতো, তাহলে তো দিদি পদত্যাগ কবেই করে নিত। দিদি পদত্যাগ করার পরেও সমস্যার সমাধান হচ্ছে না। একদিকে হচ্ছে ডক্টর, একদিকে হচ্ছে হাওয়াই চটি। কে জিতবে আর কে হারবে, এই যুদ্ধ দেখার মতো সৌভাগ্য সবার হবে না। তাই দিদি আয়োজন করেছিলেন ঠিকই, কিন্তু আয়োজনে কোনো কাজ দিল না, লাস্টে খেলাই আর হলো না। ডাকলো ঠিকই, কিন্তু দুনিয়ার ডাক্তারদের শর্ত না মানার কারণে মিটিং হলো না, হল শুধু ফাঁকাই রয়ে গেল। তাই কাউকে ডাকার পরে কারো মাথায় লাথি মেরে যদি পায়ে প্রণাম করা যায়, সেটা কখনো সে মেনে নেবে না। তাই দিদির আজ খেলা হলো না, না হয় এভাবেই মাঠ ফাঁকাই রয়ে গেল। তাই সমস্ত ওয়েস্ট বাংলার পাবলিককে রিকোয়েস্ট করি, এই খেলা হওয়া ছেড়ে দিয়ে নিজ নিজ দায়িত্ব আর নিজ নিজ শক্তির প্রয়োগ করার প্রয়োগ করার চেষ্টা করুন, তাতে হয়তো আপনাদের অনেক ভালো হবে। এভাবে দিদির পথ চেয়ে বসে থাকার চেয়ে আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করে নিজে নিজে সাবধান হয়ে যান, যাতে আমাদের নিজের রাজ্যের নিজের রক্ষা আমরা নিজেই করতে পারি। কারো অপেক্ষায় পথ চেয়ে থেকে লাভ নেই। অপেক্ষা করে দিদি থাকলো ঠিকই, কিন্তু দিদির যে পিছন ছাটে আছে, এরা যা কিছু বললো তাতে জুনিয়র ডাক্তাররা মেনে নিল না, তাই আর খেলা হলো না, মাঠ ফাঁকাই রয়ে গেল। জয় হিন্দ।